Asha র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা ঢাকায় পৌঁছে গেছি। আমরা এরকমই, মানে যেতে যেমন সময় লাগে না, আসতে আরও সময় লাগে না। তা যাই হোক, মিশুর আব্বুর জরুরি মানে তাড়া ছিল, সেই সাথে আর একটু দরকারও ছিল, সব কিছু মিলায় আর থাকতে পারলাম না। যদিও রাব্বির খুব ইচ্ছা ছিল যে আমাদেরকে নিয়ে যাবে ওর শ্বশুর বাড়ি। মিশন মাহিন একটু হাই বলো।
হ্যালো।
মিশন মাহিন তো যে খুব একটা, ওরা তো সিরাজগঞ্জ চেনে না ওইভাবে, বোর ফিল করে, থাকতে চায় না। তো যাই হোক, আমাদের তো নাস্তা রেডি ছিল না, এইমাত্র মাহিন যেয়ে আমাদের পছন্দের হোটেল থেকে এই যে গরম গরম পরোটা, ডাল, সবজি সব নিয়ে এসছে। আমরা এখন সবাই নাস্তার টেবিলে ইনশাল্লাহ বসে যাব। আর আমার বাসার অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন যে 3টা দিন বাসায় ছিলাম না, মনে হচ্ছে যে আমি মনে হয় 6 মাস বাসায় ছিলাম না। আজকে আমার কি হলো সারাদিন আমি নিজেও বুঝতে পারতেছি না, এই হলো অবস্থা। আর এই যে মা থাকলে যেটা সুবিধা, সকালবেলা উঠে একদম পুরা 4টা বারান্দা ভর্তি করে কাপড় চোপড় সব দিয়ে দিচ্ছে। রাত্রে ওয়াশিং মেশিনে দেওয়া ছিল এই যে, আর বাকি আরও এক ওয়াশিং মেশিন হবে, এখন আর দেওয়া পসিবল হবে না। তো যাই হোক, সিরাজগঞ্জ গেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। বিয়েটাতে যে অংশগ্রহণ করতে পারছি, আমার খালা খুশি হয়েছে, এতে আমরা অনেক খুশি। যাক, জীবনে কাউকে না কাউকে তো কিছু কারোর জন্য কিছু করতে পারি না, একটু মানুষের মুখে যদি হাসি ফুটাতে পারি, আমাদের না হয় একটু জার্নি কষ্ট হয়েছে বা একটু অনিয়ম হয়েছে, সেটা কোনো ব্যাপার না, নিজের মানুষের জন্য এটা করাই যায়, বা ভালোবাসার মানুষের জন্য এটা করাই যায়। যাই হোক, সকালটা না হয় শুরু করে দিই।
ব্রেকফাস্টটা শেষ করেই শুরু করে দিলাম গোছ গাছের কাজ। মাত্র 3টা দিন ছিলাম না, মনে হচ্ছে যে বাসায় ঘূর্ণিঝড় বয়ে গেছে। এরকম কেন জানি আমি বুঝি না যে কোথাও যে আসার পরে এরকম হয় কেন। আর এই অস্থিরতার কারণে আমার কোথাও যেতে ইচ্ছা করে না। এত ধুলা বালি এত গুছিয়ে রেখে গেলাম, তারপরেও যেরকম সেরকম। এখন কেউ কেউ বলবেন কেন গেছেন, কেউ কি আপনাকে মাথার দিব্যি দিছে? আসলে কি বলবো, মাথার দিব্যি তো অনেক সিম্পল ব্যাপার মনে হয় আমার কাছে, তার চেয়েও বেশি দিব্যি ছিল দেখে না গেলে চলতো না, এই কারণে। কারণ শারীরিক কন্ডিশন সবার এত খারাপ ছিল। আমার সাহেব তো মনে হয় ঠান্ডা কাশি খুব একটা শেষই হয়েছিল না, আমার তো কণ্ঠ শুনে বোঝা যাচ্ছে। কিন্তু তারপরে এই ভাইটার বিয়ে 3 মাস হলো আমাদের জন্য পিছায়া ছিল, জাস্ট 3 মাস। 3 মাস পরে এই যে আমাদের সময় হলো, তারপর আমরা যে উঠায় নিয়ে আসলাম। আসলে কি, ভালোবাসার মূল্য যদি আপনি দিতে না জানেন, বা এই যে তারা ডাকে যে মূল্যায়ন করে, এটার মূল্য যদি আপনি না দেন, একসময় তখন আর তারা আপনাকে ডাকবে না, এটা মনে রাখবেন।
আর মানুষ বলে না যে আমি যে বিয়েতে গেছিলাম, ওরা কিন্তু ওদের সাথে কিন্তু আমার কোনো ব্লাড কালেকশন নাই। হ্যাঁ, অনেক ব্লাড কালেকশনেরও বিয়ে আমি দেখছি যে আমাকে ফোন দিয়ে এরকম বলা হয়েছে যে অমুক দিন বিয়ে অ্যাটেন্ড করো, যেখানে 7 দিন কেন 15 দিন আগে আমার থাকার কথা ছিল। কাজে সেখানে না গেলে মানে ব্যাপারটা কেমন আমি হয়তো বুঝাতে পারছি। হ্যাঁ, এটা। তবে গেছিলাম, কষ্ট হয়েছে, আসতে কষ্ট হয়েছে, এসে কষ্ট হচ্ছে, কিন্তু যাওয়ার পরে যে ওদের মুখের হাসিটা দেখছি, এটা আসলে ভুলবার নয়। ছেলের বাড়ি, মেয়ের বাড়ি বা আমার খালা, এরা প্রত্যেকটা মানুষ এত রেসপেক্ট করছে সেটা বলার মতো না। এবং সবাই একটা কথা বলছে যে আশা এবং তোমার হাজব্যান্ড দুজন যদি না আসতা, মানে পুরা প্রোগ্রামটা হয়তো ঠিকঠাক মতো শেষই হতো না। তো যাই হোক, সেটা ভদ্রতার খাতিরেই বলুক, ভদ্রতাটুকুই মানুষ কতটুকু জানে। এখনকার মানুষ জানে চালাকি, শয়তান কি, হ্যাঁ, আর মনে মনে শয়তান কি করবে, আর সেটা আবার আপনি যদি বোঝেন তাহলে সেটা আপনার দোষ হয়ে যাবে। হ্যাঁ, সেটা আপনার আবার বোঝা যাবে না, এটুকুই জানে। কিন্তু আমি যেখানে গেছিলাম এদের মধ্যে কোনো চালাকি, কোনো ইতরামি, কোনো শয়তানকি এগুলো নাই। বিশেষ করে আমার যে খালা, একদম মাটির মানুষ, আমরা তার প্রতি অনেক কৃতজ্ঞ ভালোবাসার কাছে। আমি, আমার মা, আমার ছোট বোন, আমার ছোট বোন তার সরাসরি স্টুডেন্ট ছিলেন। এই তো ভালোবাসার মানে দাবিতে বলেন আর ভালোবাসার অধিকারে বলেন, সেটা এর জন্যই যাওয়া। তো যাই হোক, মানে যত কিছুই করি না কেন খাবার তো রেডি করতে হবে। মাহিনের ক্ষুধা লেগে গেছে, আমার ছোট ছেলে তো একটু টাইমিং মেনটেন করে চলে, আমার বড় ছেলে গেছে আম্মাকে দিতে, আম্মার আবার একটু জরুরি কাজ আছে, বললো যে আমি আজকে তাহলে চলে যাই। তা আমি আর আটকাই নাই, কারণ আমার বাসায় এত কাজ, আম্মা বসে থাকবে না, দেখা যাবে যে আম্মাও অসুস্থ হয়ে যাবে। পরে এই যে আমার ছোটো ছেলে নামাজ পড়ে আসছে, ভাবলাম যে ওকে একটু খাবারটা দিয়ে দিই। এই যে আমার লক্ষ্মী ছেলে এভাবে দস্তরখানা পেরে সে কিন্তু খায়, নামাজও সে অলরেডি মসজিদ থেকে পড়ে আসছে। আর আমার একটা ঘর মাত্র গোছানো হয়েছে, এই যে চেয়ার টেয়ার সব উপরে উঠায় রাখছি, বাট আমি খালাকে খুঁজে পাচ্ছি না। আমার বুয়া খালাটা তো ফোন নাম্বার নাই আমার কাছে, এর জন্য কোনোভাবে রিচ করতে পারতেছি না। বারবার মাহিন যাচ্ছে, খুঁজতেছে, চলে আসতেছে। আর এই যে আমার ডাইনিংয়ের অবস্থা, রান্নাঘরের অবস্থা, আজকে যে আমার কয়টা বাজবে আমি কিছুতেই বুঝতে পারতেছি না। শুধু আল্লাহকে বলতেছে যে আল্লাহ সময়ের মধ্যে নামাজটা একটু পড়তে দিও। আর এই যে এখানে একটু বেগুন সেদ্ধ দিছি, জাস্ট একটু বেগুন ভর্তা করব, ডিম ভাজি করব। এখন আর রান্না বান্নার এগুলোর কোনো ইয়া নাই। আমি খুব সুন্দর সিরাজগঞ্জ থেকে বট নিয়ে আসছি, বাগারি মাছ নিয়ে আসছি, কিন্তু এখন আর সম্ভব হবে না। আর এই যে জানালার কাছে দাঁড়ায় গোসল করে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ নামাজ ঠিকঠাক মতো মানে 2:30টার মধ্যে আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে। তো আমার সমস্ত কাজ শেষ করে তো ভাবলাম যে সাহেব আসছে, সাহেবকে একটু খেতে দেই। খালা আসছে, এর মধ্যে আবার খালাকে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। তো খালা এসে খালার কাজও <clears throat> শুরু করে দিছে, আমাকে আর ঘর মুছতে হয় নাই। যেহেতু আমার হাতের ব্যথা, ঘর মুছলে হাত ব্যথা করে এই কারণে। তো যাই হোক, রান্নাঘরে যেয়ে ভাবতেছি যে এইমাত্র ওর আব্বু একটু বাইরে থেকে আসলো, তো ভাবলাম যে তাকে একটু খাবার দিয়ে দিই। আর খালা আমার তো এটা নতুন খালা, তো বললাম যে একটু জায়গা দাও, এক রান্নাঘরে দুজন ঢোকা অনেক ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, আমার খালা যে পিছন থেকে দেখায় উনি পর্দা করে এই, ও আরেকজন, অনেকে আবার বলবেন যে আর একটা যে আসছিল ফিরোজা, ওর একটু প্রবলেম আছে, সব প্রবলেম ভিডিওতে বলা যায় না, এই কারণে রাখা সম্ভব হলো না। আমার কথা যে বেদব আমি অ্যালাউ করতে পারি না, বেদব আমার লাইফে not allow, অ্যালাউই না, যেতে আমার যত প্রবলেমই হোক না কেন। তো যাই হোক, পরে যে খালাটা আসছে অনেক পর্দাশীল মাশাআল্লাহ। তো যাই হোক, <clears throat> খালা ভাজি করলো। আর এই যে বাইরের পরিবেশটা এরকম সুন্দর রোদ আছে, মানে কাপড় চোপড় যা বারান্দায় দিচ্ছিলাম মনে হচ্ছে শুকায়া যাবে সব। এই তবে খালা না আসলে আজকে মনে হয় আমার গোসল করতে করতে 6টা থেকে 7টা বেজে যেত, মানে এর চেয়ে আর আগে হতো না। আর এই যে এখানে একটা মেলা বসে, তা আমি আবার খালার কাছে গল্প করতেছি, খালা বললো যে এটা নাকি প্রতি রবিবার বসে, সব মানে কী কী পাওয়া যায় এগুলো একটু খালা বললো, তা আমি আবার সেগুলো একটু শুনলাম। আসলে যেখানে বাজার নিয়ে মানুষ বসবে সেখানে ভিড় হবে, এটাই স্বাভাবিক। এটা নাকি এখন প্রতি সানডেতেই বসে। তো বললাম যে বাহ ফাইন, তো আমি তো ভাবতাম যে আর মনে হয় বসবে না, তা খালা বললো যে না, এখন থেকে খালা প্রতি রবিবারই বসে। এই একটু গল্প।
ভিডিও চালু হয়ে গেছে, উঠতে চাইছিলাম ছবি, তো যাই হোক কি করা যাবে নাকি। আমরা চলে আসছি বাসায়। আসাদ সাহেব মাত্র বাসায় আসলো, এসে ভুড়ি ভোজ দিল। কি দিয়ে বলো?
বেগুন ভর্তা, ডিম ভাজি।
আমরা তো নাকি বেশি ভালো মন্দ খাই দেখে সবাই বকা দেয়, তা আপনাদের কথা এখন রাখতেছি। এখন বেগুন ভর্তা হবে, ভাজি হবে, তাই না, সবজি হবে। আমরা সিরাজগঞ্জ থেকেই মানে একটু কমিটেড হয়ে আসছি যে এখন থেকে ডায়েটিংয়ে না গেলে আমার অবস্থা যাই হোক, আসাদ সাহেবের ভুঁড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ। এবার সিরাজগঞ্জ গেলে সবাই বলছে না তুমি মোটা হয়ে গেছো, স্বীকার করো না কেন, এই অনেক মোটা হয়েছে, কমাতে হবে, ডায়েটিংয়ে আসতে হবে, এর জন্য একদম অল্প ভাত খাইছে।
অনেক মোটা হয়ে গেছি, কমাইতে হবে, ডায়েটিং করতে হবে।
আর আমি তো বেগুন ভর্তার পাগল, ওই জন্য আমি একটু বেশি খেয়ে ফেলছি। তো যাই হোক, এখন বাজে 3:20। আমার খালা রান্না করে কাজ করতেছে, এইমাত্র দেখাইছি। আর সবাইকে শুভ দুপুর।
দুপুর।
এই তো সন্ধ্যার আগে আগে সবাইকে শুভ সন্ধ্যা। আমার সেই চিরাচরিত জায়গা থেকে আসলাম চা বানাতে, যেহেতু মাগরিবের আগে আগে সবারই একটু ঠান্ডা ঠান্ডা, আর মনটাও না ভাল লাগতেছে না। সিরাজগঞ্জ থেকে এসে সবাইকে খুব মিস করতেছি। আমাদের পাশের বড় ভাইয়ের বউদের, ছোট ভাইয়ের বউদের, হালিমের বউকে, আমাদের জান্নাতকে, যেন আমাদের একদম কাছের ওরা, একদমই সময় এবার দিতে পারলাম না। প্লাস যে দুদিনই ছিলাম মনে হয় যে কি বলবো, এত আনন্দের মধ্যে ছিলাম তা বলার মতো না। কিন্তু কি মানে কোথাও গেলে চলে আসতে হবে, এটাই তো নিয়ম, নিয়মের বাইরে তো কেউই চলতে পারবে না। তা আমিও তার ব্যতিক্রম না, মন খারাপ করে লাভ নাই। এই বিশেষ করে হালিমা খুব কষ্ট করছে এবার।
এই আর আমার খালাটা চলে গেছে, এই যে সুন্দর করে ভাজি করে রেখে গেছে, একটু দেখাই, একদম কুচি কুচি করে। এই ঘরে নতুন মানুষ, ও কিন্তু রান্না বান্না কখনো করাই নাই, এই প্রথম। আজকে তো যে অনেক কাজ ছিল আমার, অনেক কাজ মানে অনেক কাজ, উনি যদি না আসতো আমার প্রচন্ড পরিমাণে প্রেশার পড়ে যেত। উনি এসে তার ঘর বাড়িগুলো সব মুছে দিছে, আমি তো ঘর বাড়ি মুছে ছাড়া থাকতেও পারি না, এটা একটা প্রবলেম। তো যাই হোক, চাটা বানাই, যে চা উঠাই দিছি এখানে অলরেডি। আমরা না সাধারণত শীতের দিন একটু পাটালি গুড়ের চা খেতে পছন্দ করি, ভালো লাগে, আমিও আমার সাহেব দুজনই। তো যাই হোক, চাটা না হয় রেডি করে ফেলি। এই যে দেখেন চার কালারটা, চার কালারটা হবে এরকম। আর এই যে তিনটা কাপে গুড় অলরেডি দিয়ে দিছি, ঝোলা গুড়। আমার সাহেব বেশি পছন্দ করে, তো যাই হোক ঝোলা গুড় তো আবার একটু ইয়া হয়ে যায়, কাপে দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। গলাটা খুসখুস খুসখুস করতেছে, ভাল লাগতেছে না। এই তো চার কালার। এই যে আমাদের চা রেডি। আমি চেয়ারে বসে আছি আর আমার ঘাড়ের উপরে চা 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 করে অস্থির হয়ে গেছিল। তারও মনটা ভালো না, সিরাজগঞ্জ ফ্রেন্ডদের রেখে আসছে, সে তো অল্প দিনে সিরাজগঞ্জ থাকতে পছন্দ করে না, একটু লং টাইম থাকতে পছন্দ করে, কিন্তু তারপরে আসতে হয়েছে, জোর করে নিয়ে আসি নাই। এই সিরাজগঞ্জের ওরা যারা ভিডিও দেখবে ভাবে মনে হয় জোর করে নিয়ে গেছে, তা না। আর এই যে আমার চা, আমি একটু বিস্কুট নিলাম না, এই গুড় কম হয়েছে নাকি আব্বু?
করার নেই।
আচ্ছা কয় আছে এখানে গুড় তো লিকুইড গুড় নিয়ে আসো তাহলে, যাও যাও যাও। আর এই যে আমার চাটা, এটা হলো আমাদের বিকালের একদম পারফেক্ট এক কাপ চা। যে জিলাপি জিন্দেগি চা খেয়ে সে তার বাইক নিয়ে বের হচ্ছে না, একটা হাই বলো, কোথায় যাচ্ছ এখন? জুরাইন।
জুরাইন না, মাতুয়াইল মেডিকেল, তারপরে
আর একটা জানি কি বলো,
পোস্তগোলা।
পোস্তগোলা না পোস্তগোলা। তো যাই হোক, তারপরে হলো আমি সন্ধ্যার পর হাঁটতে যাবো, মিশন বাসায় আসলে তুমি এসে যদি না পাও ভাববা যে আমি হাঁটতে গেছি, বুঝছো?
জি।
আবার জি অ্যাটেন্ডেন্স দিচ্ছ না, মানুষকে যত বোঝাও যে তুমি ঠান্ডা, মানুষ বোঝে, বুঝছো? আমার বান্ধবীরা বিশেষ করে বোঝে, তুমি ভিডিওতে যত ভদ্রতা দেখাও অত ভদ্র কিন্তু না।
অভদ্র।
কি করছে?
আল্লাহ, আটতলা চলে গেল কেন?
আটতলা কল আসছে।
লাইটও তো নাই, অন্ধকার। লিফট আটতলায় চলে গেছে। চাপ দাও, চাপ দাও, ধরে রাখছে নামবে দেখে। তো যাই হোক, মিশুরা বোঝাচ্ছে বাইরে আমি সিয়াপ করার জন্য দাঁড়ায় আছি, বাট কিছুতেই লিফট আসতেছে না। লিফট একদম আটতলায় মনে হয় দাঁত লেগে আছে। আমরা মনে হয় ছেড়ে দিলে এই জায়গাটা আমি না মিশুরাব্বু ক্লিন করে না সারতে পারি না তোমার ছোট ছেলের জন্য। মসজিদ থেকে আসার সময় সে জুতা নিয়ে আমার সেই ইয়া পর্যন্ত আসবে, আর আমার এই জায়গাগুলোতে আমি কতবার মুছবো, কতবার মুছবো, যতই মুছছি ততই ধুলার জন্য আমি কোথাও যাইতে চাই না। বাসা থেকে বের হলে কাজ আরো মানে বাড়ে, কমে তো নাই,
নয়তলা আটকা রাখছে।
আটকে রাখছে। এই লিফট ছাড়েন না কেন? তুমি চাপ দাও তো,
চাপ দেওয়াই।
কি যেন করতেছে, ঘস ঘস শব্দ হচ্ছে, অথচ লিফট আসে না। দেখো তো, লাইটও দাও না, অন্ধকার। ওটা তো সিঁড়িতে আবার নয়তলা। মাহেন আজান দিয়ে দিছে, আব্বুর সাথে নেমে যাও।
লিফট ছাড়েন না কেন?
মাহেন, এই আব্বুর সাথে নেমে যাও। কে উপরে দেখবা?
মহিলা ধরো।
ও ইয়া, ও মেজবা ভাইয়ের বউ মনে হয়। আল্লাহ হাফেজ বাবা।
কি কি মুখে
ময়লা পড়ে গেছে। আল্লাহ হাফেজ। একদম বারান্দা ভর্তি কাপড় হয়ে আছে, মনে হয় 3 দিন বেড়ায় আসছি, 6 মাস মনে হয় ছিলাম, এরকম কাপড় চোপড় নিয়ে গেছি আর নিয়ে আসছি। এই তো অবস্থা। কালকেও এই সমপরিমাণ কাপড়ই দিতে হবে আবার ওয়াশিং মেশিনে, কিচ্ছু করার নাই। আর এই যে শীতের দিন, মাত্র মাগরিবের আজান দিছে, মনে হচ্ছে যে একদম রাত মনে হয় 9টা বাজে। এই হলো অবস্থা। গাছগুলোতে এত ধুলা পড়ে আছে, আর মনটা মনে হয় কি সিরাজগঞ্জে পড়ে আছে। আমার খুব খারাপ লাগতেছে, খুব খারাপ, সবার জন্য কষ্ট হচ্ছে। এই এবার মনে হয় যে গল্প করে গল্প শেষ করে আসতে পারলাম না, মানে কি যেন বলে সমাপ্তি টানতে পারলাম না, না টেনে চলে আসলাম। একটু পাল্লাটা খুললে একটা দুটা মশা বাইরে থেকে চলে আসে। আমি কিন্তু আমার রুমের লাইট না দিয়েই জাস্ট কথা বলতেছি। তো যাই হোক, সব কাপড় চোপড়গুলো আগে কালেকশন করি সব বারান্দা থেকে, তারপর না দেখা যাবে। মাহিন আব্বুজি, আব্বু মাহিন। আর আজকে রাতে ভারী খাবার নিব না। একটু হাই বলো তো বাপ্পি, মুখে বলো
হাই।
হাই। তো যাই হোক, তুমি মসজিদে গেছিলা?
হ্যাঁ, কোরআন শরীফে পড়ছি।
এত তাড়াতাড়ি ওকে খালি পড়ে উঠছো তাই না? আরগুলো কে পড়বে?
তো যেটা বলতেছিলাম, ও বারান্দার লাইট দিই না, আবার অন্ধকার হয়ে গেল, মানুষ বলবে কি। তো যাই হোক, আগে শেষ করে আসি। মাহিন আপু, এই বারান্দার কাপড়গুলো একটু উঠাও তো মা, উঠায় তোমার চেয়ারে রাখো। কিছু কাপড় কিন্তু আবার লন্ড্রিতে পাঠাইতে হবে, না পাঠালে হবে না। রাতে খালা বেশ রুটি কতগুলো বানাই দিয়ে গেছে, দেখিও নাই ভালো করে, একটু দেখি। এই যে অনেক রুটি বানাই দিয়ে গেছে, একদম সকাল রাত হয়ে যাবে। একটু লাইট খাবারে সব, এখন আবার রান্নাঘরে ঢোকার কোনো চিন্তা ভাবনা নাই। আর এই যে আমার পছন্দের ঘি, সিরাজগঞ্জ যাবো আর ঘি আনবো না তাই কি আর হয়। তবে এবার খানের ঘি আনি নাই, এবার ঘি আনছি হলো সুব্রতর ঘি। আর একজনের জন্য একটু মিষ্টি নিয়ে আসছি, সেটা আবার তারই হাতে পৌঁছায় দিতে হবে। এই জাস্ট ভালোবেসে নিয়ে আসছি, এই হলো অবস্থা। আর আসাদ সাহেব নিয়ে আসছে হলো মধু, তার তো যে ঠান্ডা থাকে কাশি থাকে, তুলসী পাতা দিয়ে খেতে হয়। এই হলো অবস্থা। বড় বাচ্চাটার খোঁজ খবর একটু নেই। আব্বু নামাজ শেষ করছো মা? মিশন নামাজ শেষ করছো? ও আচ্ছা, বাইরে পড়ে আসছো, ওকে। চা নিছো? চা নিয়ে নাও, ওভেনে চা নাও, ওভেনে গরম করো। আর যেমন বাসায় ফ্যান চলতেছে। তো যাই হোক, আজকে ভিডিওটার বেশি বড় না করি। খুব ধকলের মধ্যে আজকে সারাটা দিন গেল, এমন ধকল তা বলার মতো না। তারপরেও যাই হোক, আলহামদুলিল্লাহ যে খালাকে খুঁজে পাইছিলাম। খালাকে খুঁজে না পাইলে আমার জন্য আরও কষ্টসাধ্য হয়ে যেত, কারণ এত কাজ একবারে করা, আর আমি তো ওই যে ঘর না মুছে থাকতেই পারি না, এই তো আমার অসুবিধা। শেষ পর্যায়ে যেহেতু খালাকে পাইছিলাম এই কারণে। হ্যাঁ চিনি দেওয়া আছে আব্বু। এক গ্লাস পানি খাবা, একটা বিস্কিট নিবা, তারপর চা নিবা। খালি পেটে চা একদম খাবা না আম্মু, একদম not like that. এই হলো অবস্থা। তো এখন একটু হাঁটতে যাব, ভাবতেছি যে কাপড় চোপড়গুলো কিছু লন্ড্রিতে দিতে হবে, দিয়ে একটু হেঁটে এক ঘন্টার মতো হাঁটবো ইনশাল্লাহ। আমার আবার <coughs> পরিচিত কারোর সাথে দেখা হলে গল্প করা শুরু করে দেই, আর দেখা যায় যে হাঁটা হয় না। এই হলো অবস্থা। তো যাই হোক, আজকে না হয় ভিডিওটা এই পর্যন্তই রাখি। খুব মন খারাপ, আবারও বলতেছি, সিরাজগঞ্জে সবার কথা খুব মনে পড়তেছে, হালিমার কথা বিশেষ করে, জান্নাতের কথা, নাজাতের কথা, এই বান্ধবীদের সাথে দেখা করতে পারলাম না ওদের কথা। জাস্ট রাব্বির বিয়েটা অ্যাটেন্ড করে, রাব্বির বিয়েটা অ্যাটেন্ড করা এটা যে কতটা না মানে দায়িত্বের একটা জায়গা ছিল, সেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। সবাই হয়তো ভাবছে যে বিয়ে মানে জাস্ট একটা দাওয়াত মাত্র, কিন্তু সেটা কিন্তু না। আমি বললাম না যে প্রত্যেক ঘটনার পিছনে একটা ঘটনা থাকে। এই না গেলে রাব্বির মা প্রচণ্ড পরিমাণে কষ্ট পেত, মানে সে কষ্ট সে সহ্যই করতে পারতো না। এটা মনে করে জাস্ট আমি এই 2-3 দিনের জন্য, আমি এত শর্ট টাইমে আসলে যেতেও পারি না কোথাও, যায়ও না। আর আমার প্রচণ্ড পরিমাণে কাজ আছে, ঢাকায় আসা সাহেব ব্যস্ত এখন।
তোমার আব্বুর রুমে লাইটটা আমি মনে হয় দিয়েছি, তুমি অফ করে দাও। আমার বাচ্চারা অহেতুক লাইট মানে ঘরে ঘরে জ্বলা আমি যেমন পছন্দ করি না, ওরাও পছন্দ করে না। আমার বড় বাচ্চা ছোট জিজ্ঞেস করতেছে আম্মু এটা লাইট চলতেছে কেন। তো যাই হোক, সেই কারণে যাওয়া। তাহলে রাব্বির জন্য দোয়া রইলো, আপনারা সবাই দোয়া করবেন, আমার পক্ষ থেকেও দোয়া রইলো, ওর জীবনটা যেন সুন্দর হয়, গোছানো হয়। তবে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার দেখেন ছেলে কাপড় চোপড় নিয়ে আসলো, এগুলো সব গোছাতে হবে, আবার লন্ড্রিতে দিতেও হবে, এই পরিমাণ কাজ। আব্বু আরও কাপড় মেবি আছে মাহিনের রুমে। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।